ওই যে নারকেলের দুধ দিয়ে ধনে জিরে বাটা দিয়ে রান্না করে দিইনি, খাওনি কখনো? এই লোকটা না আমার মানে সব থেকে মাথাটা গরম হয়ে যায়।
কচুর মালাইকারি, তবে কেমন কী হবে?
আর তারপরের কথা হচ্ছে নানা পরিস্থিতি আছে, কিন্তু ও যে হ্যাঁ ওই জন্য।
আমি সত্যি কথা বলতে ভালোবাসি, তোমরা হয়তো খারাপ খারাপ পেতে পারো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। সকাল থেকেই বর্ষা, সকাল থেকে বলতে একেবারে ভোরবেলা থেকে। আমি নাইট করে যখন ওখান থেকে বেরোবো ডিউটি ওখান থেকে, ঠিক সেই সময় থেকে বর্ষা শুরু। আর আজকে বেরিয়েছি অনেক আগে, তখন কটা বাজে? তখন বাজে তোমার 4:45। 4:45টার সময় ওখান থেকে বেরিয়েছি, তখন থেকে বর্ষা শুরু। তো পুরো রাস্তাটাই রেনকোট পরে ভিজে ভিজে এসেছি। তো তাড়াতাড়ি আসার কারণ আছে, কারণ গৌরবের আজকে স্কুল ছিল, ওর প্রজেক্ট জমা ছিল। তো সেখানে ওর সব কিছু রেডি করে দিয়ে ওকে প্ল্যাটফর্মে দিয়ে আসা, এইসব একটা টেনশন ছিল, যার জন্য আগে আসা। কিন্তু সেটা আর হলো না, গৌরব আজকে স্কুলে যায়নি, বর্ষা একদমই থামছে না। আর আমিও বাড়ি থাকবো না, আমার আবার দুপুরবেলা ডিউটি আছে, তো যার জন্যে টেনশন থাকবে। বর্ষার মধ্যে কোথায় ফেসে থাকবে, কোথায় বেরোতে পারবে না, জামা কাপড় ভিজে ফিজে ঠান্ডা ফান্ডার ব্যাপার থাকে অনেক, যার জন্য ওকে আর পাঠায়নি। তো যায়নি, প্রজেক্টটা পরে কখনো জমা করবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন দেখো মাঝখানে দুদিন মতো একটু রোদ্দুর দেখেছিলাম, তারপরে আবার বর্ষা শুরু। সে আগের কয়েকদিন আগে যেমন নিম্নচাপ হয়েছিল ঠিক তেমন। তো এই যে পুরো ওয়েদারটা দেখো, ফুল মেঘ আকাশে। এখন আমাকে আবার ডিউটি যাওয়ার সময় এরকম করে রেনকোট পরে ভিজে ভিজে যেতে হবে। আসলে রেনকোট পরলে না মানে বর্ষা মানায় না, মানে বড় বর্ষাটা গায়ে লাগে না ঠিকই, কিন্তু ঠিক যে কোনো জায়গা থেকে জলটা ঢুকে যায়। তো আমাদের সকালবেলা সব কিছু কমপ্লিট, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ফিট। তো আজকে আর চা খাওয়া হয়নি বন্ধুরা, এখন ডাইরেক্ট ভাত হবে। এই যে দেখো, কাল রাত্রিবেলা দুটো রুটি খেয়েছে, খিদে পেয়ে গেছে। আর সকালবেলা উঠে একটু কাজ বাজ করা হয়েছে, তো যার জন্য খিদে পেয়ে যায়। খাওয়া দাওয়া করে তারপরে আমি একটু ঘুমাবো, যেহেতু রাত জায়গা আছি, আবার আমাকে যেতে হবে 12টার সময়। আর সব থেকে একটা লেটেস্ট জিনিস দেখো, তোমরা বিনা সারের শাক সবজি দেখেছো, বিনা সারের অনেক কিছু দেখেছো, মানে যেগুলো ফসল আর কি। তোমাদের আজকে বিনা সারের মাছ দেখাবো। এইগুলো হচ্ছে বিনা সারের মাছ। দেখো বন্ধুরা, বুঝতে পারছো কি মাছ এটা? এটা তোমরা যদি চিনে থাকো কি মাছ, অবশ্যই কমেন্টসে জানাবে।
এটা হলো মৌরলা মাছ, আর সকাল সকাল ও পরিষ্কার করে দিয়েছে, মানে
তুমি তো বলেই দিতে কি মাছ।
হ্যাঁ বলেই দিলাম, চেনে সবাই কম বেশি। এটা আমাদের এই যে পাশের বাড়ির যে দাদাটা আছে ধরে, এত মাছ পেয়েছে, আমাকে ডেকেছিল, তো ও গিয়ে নিয়ে এসছে, নিয়ে এসে তারপরে এখন ওই আঁশটা ছাড়িয়ে দিয়েছে, ধুয়ে টুয়ে পরিষ্কার। এখন শুধু আমি পেটটা গালবো, ব্যাস এর কাজ শেষ।
আর যা হালকা হালকা আঁশ আছে ওগুলো ছাড়ানোর দরকার নাই।
ওগুলো এমনি ওই ঝুড়িতে করে ঝাঁকালে চলে যাবে।
হ্যাঁ, ও আরগুলো ফ্রাই করে দিলে অটোমেটিক পেটের মধ্যে ঢুকে যাবে।
তো ওইগুলো খাওয়ার পরে খাবে।
তো এই মাছ হেভি টেস্টি মাছ বন্ধুরা। আমাদের এর সামনে যে বিলটা তোমাদের আগের ব্লগে অনেকবার দেখিয়েছি, ওই বিলের একদম লোকাল মাছ।
আর এই দেখো গরম গরম একটা রুই মাছ ভাজা দিই, খাক ব্যাস। এই
সকালবেলা গরম গরম ভাত বন্ধুরা, যতই তোমরা যাই বলো না কেন, ও টেস্টই আলাদা। এখন খাবো, খেয়ে ঘুমাবো একটুখানি। বেশি তো ঘুম হয় না, 1-2 ঘন্টা ঘুম হয়।
আর এই দেখো, এই যে লাউ দিয়ে ডাল রান্না করেছি। এই যে এই লাউটার একটা কাহানি আছে। আগে যেখানে থাকতো মানে কাজ করতো আর কি, সেইখানটার থেকে একটা দাদা এসে এই ওরই হাতের লাগানো লাউ গাছ আর কি, সেখান থেকে এই লাস্ট মনে হয় নাকি,
লাস্টে প্রায় হচ্ছে এখন হালকা হালকা।
হ্যাঁ, তো ওই লাউটা দিয়ে গেছে। তা রান্না করবো, চাল কুমড়ো দিয়ে গেছে, কালকে তোমরা দেখেছো চাল কুমড়ো রান্না করেছি। তো আজকে ভাবলাম লাউ দিয়ে একটু ডাল রান্না করি, ও খুব ভালো খায় আর ভালো লাগেও, এই আর কি। তা সকালে হচ্ছে এইটাই আমাদের ব্রেকফাস্ট। আবার দুপুরবেলা রান্না করবো, খেয়ে ঘুমিয়ে পড়বে, তারপর দিয়ে নেবো।
তোমারটা কই?
আমি একটা মাছ ভাজছি, প্রথমে ভাবলাম ভাজবো না, পরে তোমারটা দেখে মনে হলো না আমি একটা মাছ ভাজি। বন্ধুরা দেখো, বুঝতে পারছো কিনা জানি না, আকাশে যেরকম মেঘ আর সেই লেভেলে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তো এখন বেলা বেড়েছে, বেলা বোধ হয় 10টা, বোধ হয় না 10টাই বাজে, আর আমি রান্নাও করছি। তো তোমাদের সঙ্গে একটা জিনিস দেখাবো দেখাবো অনেকদিন করে ভাবছি, তো এই বৃষ্টি বৃষ্টিতে না হয়ে উঠছিল না। তোমাদের যে ছোট্ট ছোট্ট ড্রাগন দেখিয়েছিলাম, এই দেখো ড্রাগনগুলো বেশ এখন এই যে বড় বড় হয়ে গেছে। এর উপরে যে ফুলগুলো থাকে না, ওইগুলো আমি একটা ভিডিওতে দেখেছি, যদি ছাড়িয়ে দেওয়া হয় তাহলে এগুলো নষ্ট হয় না। আবার দেখো এই যে নতুন নতুন করে এই যে একটু, ওই যে একটু আবার ফুল এসেছে। রান্না করতে করতে ভাবলাম চলো তোমাদের দেখে আসি। আর কালকে কী হয়েছে বন্ধুরা, এই দরজাটা দেওয়া ছিল, তবুও না এইখান থেকে, এই যে এইখান থেকে না জলের ঝাপটাটা এসে এত হয়েছে, আমার পুরো এই সিঁড়ি বেয়ে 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 ওই নিচ পর্যন্ত চলে গেছে। বাবা আমার প্রজেক্ট করছে, প্রজেক্টটা যে কবে শেষ হবে তা ভগবানই জানে।
হুম।
বা ওর আজকে কটা পড়া বাবা?
আজকে তিনটে পড়া।
3টে পড়া। কি করে যাবি?
আর তোকে যাবো, দেখতে হবে।
হ্যাঁ, কি করে যাবি 3টে পড়া বল? চলে গেলে তো হবে, কিন্তু যাবে কি করে? তো ভিজে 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 আরো অবস্থা খারাপ। দুপুরে কি খাবি?
কি রান্না করেছো?
আমি তো ওই কলা দিয়ে মাছের ঝোল রান্না করছিলাম, আর একটা কাঁকরোলের রেসিপি রান্না করব, কাঁকরোল বাটা, ঠিক আছে। আর আমি টক রান্না করেছি, কিন্তু সেটা তো ওই যে তোমরা সকালে দেখলে যে মৌরলা মাছের টক, ওইটা আমি মানে মাছের টক না, সরি, মাছ যেটা ওইটা দিয়ে আমি টক রান্না করেছি। আমার কয়েকদিন ধরে না জেঠিমার কথা কেন জানি, এই দেখো যখন ভাবি ভাতটা উতরাবে না তখন উতরে যাবে। আর এই যে আমি কাঁকরোল ভাজা করছি, যেটা রেসিপি বললাম করবো, রেসিপি মানে ওইটাও ইউটিউবেই দেখা। তো এটা ঢেকে দিই, এটা হতে থাক। তো যে কথা বলছিলাম যে জেঠিমার কথা না বেশ কিছুদিন ধরে কেন জানি না মনে পড়ছে, মনে পড়ছে। মানে ছোটোবেলার থেকে জেঠিমাই আমাদের সব থেকে কাছে থাকতো আর কি। আমার আর জ্যাঠা কাকারা একটু দূরে দূরে বলতে কেউ 2-3 স্টেশন পরে, কেউ কলকাতা থাকে। তো এই জেঠিমাই আমাদের একদম বাড়ির কাছে, মানে আমাদের বাড়ি থেকে 3-4টে পরে বাড়িতে।
থাকছেন। জেঠিমা ভীষণই ভালোবাসতো আমাদের, আমরা চার বোন, চার বোনকে, আমার মাকে ভীষণই ভালোবাসতো। চলে গেছে অনেক দিন হলো, কেন জানি না জেঠিমার কথা এই 2-3 দিন আমি সেদিন মাকে ফোনে বলছিলাম যে মা সেজো জেঠিমার কথা না খুব মনে হচ্ছে। তো জেঠিমা তো নেই এখন। এই মৌরলা মাছটা দেখে সকালবেলায় কেন জানি মনে হলো না জেঠিমা তো মাছের টকটা খুব ভালো খেত। এমনিতে আমি মাছের টক খুবই ভালো খাই।
বন্ধুরা এখন ঘুম থেকে উঠলাম, ওই ভাঙা ভাঙা ঘুম, একটু ঘুম আসে, একটু জেগে যাই, আবার একটু স্বপ্ন দেখি,
বাবা
ঘুমই আসে না আমার, এত ক্লান্ত। এবার ঘুম যখন আসে তখন ঘুমাতে পারি না, তখন কোনো একটা কাজ থাকে সামনে, ভাবি সেই কাজটা করে তারপরে ঘুমাবো, সেই কাজটা করা হয়ে গেলে তখন ঘুমটা ভেঙে যায়, এরকম অবস্থা।
তখন
তারপরে আজকে দেখলাম গোপা মাঝে মাঝে নিচে যায়, আজকে নিচেই যায়নি। হ্যাঁ, আমি মাথা যন্ত্রণা করছে, একটু মাথা হাতে হাতটা দিলে ঘুমটা আসে কিনা, দেখি বাবার কোনো খবরই নাই, আসলো না তো আসলোই না, উঠে গেলাম এখন। আর আমার এখন আস্তে আস্তে যাওয়ার সময় হয়ে এসছে, 12টার মধ্যে আমাকে বেরোতেই হবে। বর্ষা এরকম অবস্থা, রেগুলার এই ভিজে ভিজে যাওয়া আর ভিজে আসা একদম মানে আর বিরক্তিকর লাগছে। তারপরে রেনকোট পরলে না বর্ষা আটকায় না, বর্ষাটা ডাইরেক্ট শরীর না পড়লেও ভিতর থেকে না চেনের মধ্য দিয়ে জানি না কোথা দিয়ে ভিতরে জল ঢুকেই যায়, গিয়ে যখন খুলি তখন দেখি এখানে ভিজে গেছে, ওখানে ভিজা, এরকম মনে হয়।
আর আমি না ওই ইউটিউবে যারা রান্নাবাড়া করে, মানে সবাই মোটামুটি ব্লগিং এখন করে ভালোই, তা সবাই খাবার দেখানোর সময় বলবে কি গরম গরম ভাত দেখো বন্ধুরা। আমি গরমও বলবো না ঠান্ডাও বলবো না, তোমরাই দেখে বুঝে নাও যে এটা গরম ভাত না ঠান্ডা ভাত। এটা এখনো মানে রান্না করে নামিয়ে রেখেছি, এবার ডিস্ট্রিবিউট হবে আর কি এইটা। আর আমরা যেহেতু বিলের কাছেই থাকি তো তাই একদম কি বলে টেলটেলা ঝোল। আর এটা গৌরবের বাবার ভীষণ পছন্দ, ও ঝোল ছাড়া খেতে পারে না। এই যে কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, দেখেছ?
দারুণ হয়েছে।
দারুণই হবে। আর এটা হচ্ছে রেসিপি দেখে কাঁকরোল বাটা। কাঁকরোল ভাজা সবাই খেয়েছে, সিদ্ধ খেয়েছে, বড়াও খেয়েছে, বাটাটা একটু করে দেখলাম, দেখলাম খারাপ লাগেনি। আর আজকে আমার কাছে সবথেকে প্রিয় রান্না আর কি যেটা বলবো, সকালে দেখলে মৌরলা মাছ রেখেছি, তা ওইটা কেউ খাবে না আর কাউকে আমি দেবও না। এটা আজকে আমি মন প্রাণ ভরে ভরে খাবো, ঠিক আছে? এই যে তোমাদের দেখিয়েছি সকালবেলা মৌরলা মাছের টক, এটা গৌরব তো খাবে না, কেন ও তো মাছ খায়ই না সেরকম, আর ছোটো মাছ তো ও খাবেই না। আর গৌরবের বাবা ডিউটি যাবে, আর মাছের টক ও খুব একটা ভালো খায় বলে আমার জানা নেই। তাই জন্য এইটার ভাগিদার অংশীদার যাই বলো না কেন সবই আমি, এর কোনো ভাগ নাই। এই কিন্তু কি করে পাঠাবো সেইটাই হচ্ছে ভাবছি, মনটা বড় খারাপ, বুঝেছো? কয়েকদিন আগে একটা গান আমাদের ভিডিওতে আপলোড করেছিল, ওগো বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে। এবার আমার তো গানের গলাটা লতা মঙ্গেশকরের মতো, ওই জন্য আমি কখনোই গাই না, কিন্তু মনে মনে ভাবছি যে বর্ষা তুমি এবার থেমে যাও, নাহলে আমার বরটা যাবে কি করে, খুবই কষ্ট। তো আজকে
এই বলছি একদিন কচু শাক রান্না করবো তো, ওইখানে একটা বন্ধু খাবে
কচু শাক, মানে তুমি কি কচু শাক খাওয়াতে যাচ্ছ না ওই যে কচু দিয়ে মালাইকারি রান্না করে ওইটা খাওয়াতে যাচ্ছ, কোনটা?
কচু দিয়ে মালাইকারি।
কেন ওই যে নারকেলের দুধ দিয়ে ধনে জিরে বাটা দিয়ে রান্না করে দিইনি, খাওনি কখনো? এই লোকটার না আমার মানে সব থেকে মাথাটা গরম হয়ে যায়।
কচুর মালাইকারি তবে কেমন কি জানি।
আর তারপরের কথা হচ্ছে এখন যেহেতু ভিডিওটা বানানো হয় সব থেকে ভালো এইটা যে অন্তত মনে না থাকলেও দেখাতে পারবো। মানে আমার শাশুড়ির কাছ থেকে ওইটা ওয়ান অফ the best রান্না আমি শিখেছি কচু দিয়ে।
ওটা কচুর ঝোল বলো, কচুর মালাইকারি বলে ওটাকে।
যেহেতু ওইটা আমি নারকেলের দুধ দিই, মা দিত না, যেটা যেটা মার থেকে আমি শিখেছি, ও কিছুই চেনে না।
হ্যাঁ, তো ওটা মালাইকারি বললে থোড়ি চিনতে পারবো আমি।
তো ওই রান্নাটা আর কি ভীষণ ভালো লাগে আমারও কাছে। কচুটা একদম গরম মানে নরম হয়ে গলে যায়।
ওইটা না, কচুর শাক বলেছে, কচুর ডাঁটা, কচুর ডেগো হতে পারে ওটা, কচুর ডেগো দিয়ে ওই যে মাথা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে ওরকম করে ইলিশ মাছ হয়ে যাবে।
কচু শাক, আচ্ছা তো সেটা তো আমাদের খেতেই আছে। কবে আনবো ইলিশ মাছ?
ওটা পুঁটি মাছ দিয়ে রান্না করবো।
তোমরা কেউ খেয়েছো একটু বলো তো। আমার মার অবশ্য আজকে কি বার, আজকে রান্নার কথা, কি কালকে রান্না করেছে কচু শাক ইলিশ মাছের মাথা।
বন্ধুরা, ইলিশ মাছ খাওয়ার মতো আমার পরিস্থিতি এখন নয়, পরিষ্কার কথা।
না না পরিস্থিতি আছে, কিন্তু ও যে ওই জন্য।
আমি সত্যি কথা বলতে ভালোবাসি, তোমরা হয়তো খারাপ পেতে পারো, হ্যাঁ, কিন্তু খারাপ পাওয়ার কিছু নয়। আমি ইলিশ মাছটা কেউ যদি কিনে দেয় ঠিক আছে, কিন্তু আমার কিনতে গেলে না একটুখানি বুকের মধ্যে একটু কেমন কেমন করে। হ্যাঁ,
বন্ধুরা এই নিয়ে না আর তোমরা কখনো আমার মেজো ভাসুরকে দেখোনি, কারণ সে মারা গেছে অনেক দিন হয়ে গেল, অনেক কয়টা বছর। তো মেজদা খাওয়ায় ভীষণ মানে পটু ছিল, আর কথা বলতে এত সুন্দর, যদি ব্লগিং এর সময় থাকতো তো শুনতে মজার মজার কথা। তো ওই মেজদা ছিল, ওই বলতো কি গোপা আমি না ইলিশ মাছ কিনতে গেলে বুক এরকম চেপে ধরে নিয়ে যাই, দামটা শুনি আবার বুক চেপে ধরে বাড়ি চলে আসি, আমার দ্বারা সম্ভব না যে ইলিশ মাছ অত দাম দিয়ে কেনা। যাই হোক না মানে হয় বছরে ওই একটা ইলিশের জিনিস একটা অন্যরকম ব্যাপার, ওটা যারা না ভালোবাসে তারা ওর মর্ম বুঝবে।
কোনো মানেই হয় না অত দাম দিয়ে ইলিশ মাছ কেনার, কোনো মানে হয় না। ইলিশ মাছের দাম খুব বেশি হলে 500 টাকার উপরে উঠতেই নেই, তাহলে ঠিক আছে 500 টাকা।
সেটা আগে ছিল, আমি যখন ছোট ছিলাম আমার বাবা নিয়ে আসতো, আমার দিদি যখন মেজদি আর কি, তোমরা ব্লগে দেখেছো না বলি, 400 টাকা দিয়ে প্রথম, মানে তখন মার কাছে গাইগুই করছো মা নিয়ে আসবো নিয়ে আসবো, তখন অনেক বড় হতো। দিন পাল্টে গেছে, দাম জিনিসের বেড়ে গেছে, সেই হিসাবেই এখন খাওয়া দাওয়া করতে হয়, এইটা এরা মানতে চায় না, এই আর কি।
নাম কি করে খাবে না?
লেখে এখন কেউ স্নান করেছে নাকি? সকালে খাওয়া হয়ে গেছে, দুপুরে খাবে পরে পরে।
ঠিক আছে,
কেবলই 4 ঘন্টা। আমি কি এখন বাড়বো তোমার খাবার দাবার?
রেডি করে রাখো, রেডি করে রাখো।
না না একটু পরে, না বাড়লেই ঠান্ডা হয়ে যাবে, থাক, ওই ঠান্ডার মধ্যে আবার একদম ঠান্ডা ঠান্ডা হবে না।
দেখো বন্ধুরা, তোমাদের বাইরে এসে দেখাচ্ছি, আবার একটু ঝোড়ো ঝোড়ো হাওয়া ছাড়ছে, তার মধ্যে এরকম প্যাতরানো বর্ষা শুরু হয়েছে। কবে থামবে টামবে কে জানে। আর আজকে মনে হচ্ছে আমাকে চার চাকা নিয়েই যেতে হবে, কারণ বাইকে স্কুটি তো প্রচণ্ড স্লিপ ফ্লিপ কাটে, রাস্তার মধ্যে খুব উল্টোপাল্টা জায়গায় চাকা যদি পড়ে যায় না, স্লিপ কেটে মানে কেটে যায়। এরকম আমি অনেকবার পড়েও গেছি, মানে খুব সাবধানে যাই তারপরেও পড়ে যাই, এরকম অবস্থা। এরকম বর্ষা হলে এখন ভাবছি কী করি তাই ভাবছি। তো ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারছো বর্ষার মধ্যে আর কোথায় কি তোমায় দেখাবো, কোথায় কি দেখাবো।
তোমার এতে জল জমে গেল গো।
হ্যাঁ, তো ঘরের মধ্যে বসে আজকে ব্লগটা করতে হলো, তোমরা সবাই বুঝতেই পারছো।
মনটা বড় খারাপ।
হ্যাঁ, না কোথাও বেরোতে পারছি, না কোথাও কাজ করতে পারছি, তো ব্লগে আর কি, আর যা করছি সেটাই তোমার সঙ্গে শেয়ার করছি।
আর তোমার বরটা বাড়িও থাকবে না, একটু মাংস খাওয়ার মন চাচ্ছিল, কারণ যেরকম বৃষ্টি তাতে মাংস খেলে ভালো লাগতো, কিন্তু কি আর করার, ও তো থাকবে না বাড়ি, এনে দেবে কে, এটাই হচ্ছে সমস্যা।
ও বর্ষা কালকেও থাকা যাবে, কালকেও থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে। ভালো থেকো সবাই, সুন্দর থেকো বর্ষা বাদলের সময়, সবাই খেয়াল রেখো, সাবধানে থেকো।
সাবধানে,
রাখছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। Bye bye, tata.
by.